দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্ন সমাধান সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা আজ অর্থাৎ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে যাওয়া দুদক কনস্টেবল পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং পরীক্ষা শেষে প্রশ্ন সমাধান খুঁজতে খুঁজতেছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাশাপাশি আপনারা যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। আমরা আলোচনার প্রথমেই আপনাদেরকে বলতে চাচ্ছি যে আজকের পঁয়ত্রিশটি এমসিকিউ আকারের প্রশ্ন পরীক্ষা মানে প্রশ্নপত্রের দ্বারা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দুর্নীতি দমন কনস্টেবলের, যেখানে প্রশ্নের সমাধান নিয়ে আমরা হাজির হয়েছি। প্রথমেই দেখেন প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তর হবে ক, মানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার এবং দুই নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার এলং এবং তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। আপনারা প্রশ্নের উত্তরগুলো দেখে মিলিয়ে নেবেন এবং তাহলে বুঝতে পারবেন আপনাদের কয়টি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে এবং কয়টি ভুল হয়েছে, কত নাম্বার পেতে পারবেন এ বিষয়ে। এবং চার নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর হবে খ নাম্বার এবং সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার, আট নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর হবে গ নাম্বার এবং নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার এবং দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হচ্ছিল বলে খ নাম্বার, এখানে দেখেন খ নাম্বার। এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। প্রশ্নটা হচ্ছে শিরের সংক্রান্তি বাগধারার অর্থ কী? উত্তর হবে ক নাম্বার আসন্ন বিপদ। এবং বারো নম্বর প্রশ্ন, যিনি একাধিক কথা বলেন না এক কথায় কি বলে? উত্তর হবে গ নাম্বার। আমি আপনাদের সুবিধার্থে প্রশ্ন উত্তর সহ এবং তার ব্যাখ্যাও এখানে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থেই আমরা এখানে ব্যাখ্যা সহ দিয়েছি, দেখেন নিচে দেখতে পাবেন। এবং তেরো নম্বর প্রশ্নের কর্মধারায় সমাস কোন পদ প্রধান? উত্তর হবে খ নাম্বার পরপদ। চোদ্দ নাম্বার দুলোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে খ নাম্বার দ্বিবজক লোক। পনেরো নম্বর বেসাতি শব্দের প্রকৃত অর্থ কী? উত্তর হবে গ নাম্বার কেনা বেচা। ষোলো নম্বর আয়ু যেন পদ্মা পাতার নীর বাক্যের পদ্ম পাতায় কোন কারক? উত্তর হবে গ নাম্বার অধিকরণ কারক। এবং সতেরো নম্বর দেখেন দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হবে ক নাম্বার আঠারো নম্বর প্রশ্ন দেখেন, অবাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে খ নাম্বার প্রাচীন। উনিশ নম্বর, নিচের কোন বানানটি শুদ্ধ? এর উত্তর হবে খ নাম্বার রূপায়ণ, এই বানানটি সঠিক, শুদ্ধ, খ নাম্বার উত্তর হবে। বিশ নাম্বার, মহাশ্মশান মহাকাব্যের রচয়িতাকে? উত্তর হবে ঘ নাম্বার কায়কোবাদ। একুশ নম্বর, আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর হবে খ নাম্বার ময়নামতি। এবং বাইশ নম্বর, কোন মানে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হবে খ নাম্বার লোহা। তেইশ নম্বর, বঙ্গপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর হবে ঘ নাম্বার, এটা হবে কুড়িগ্রাম। চব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর, ওপিইসি এর সদস্য মানে সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপিইসির উত্তর হবে ক নাম্বার ভিয়েনা ও অস্ট্রিয়া। পঁচিশ নাম্বার, নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? উত্তর হবে ক নাম্বার টিটোনাস। এর ব্যাখ্যাও আমরা দিয়েছি নিচে, এখানে দেখেন ব্যাখ্যা পেয়ে যাবেন, মিলিয়ে দেখেন। ছাব্বিশ নাম্বার, লালকেল্লা নির্মাণ করেন কে? উত্তর হবে গ নাম্বার সম্রাট শাহজাহান। সাতাশ নাম্বার, দু হাজার তেইশ সালে তেইশতম ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর হবে ঘ নাম্বার উরুগুয়ে। আঠাশ নম্বর, কোন কুফা কুফার গভীরতা দশ মিটার, কোনো কুফার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ দুই মিটার হলে কুয়ার আয়তন কত? উত্তর হবে গ নাম্বার। এর ব্যাখ্যা সহ আমরা দিয়েছি এখানে দেখেন। এবার উনত্রিশ নাম্বার দেখেন, উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে এবং এখানে ব্যাখ্যা সহ দিয়েছি, এখানে ব্যাখ্যাগুলো দেখে নিন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এবং তিরিশ নম্বর প্রশ্নে দেখেন, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করা যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটি ক্রয় মূল্য কত? এখানে উত্তর হবে গ নাম্বার চারশো বিশ টাকা। এবং এখানে নিচে ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে, ব্যাখ্যাগুলো দেখে নিতে পারবেন আপনাদের সুবিধার্থে। একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। এবং বত্রিশ নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে? এখানে এটার উত্তর হবে খ নাম্বার একশো আশি টাকা। এর ব্যাখ্যাও নিচে দেওয়া রয়েছে। এবং তেত্রিশ নম্বর প্রশ্ন দেখেন, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোনো ক্ষুদ্রতম মানে ছয় পাঁচ শূন্য পাঁচ এর পাঁচ ছয় শূন্য পাঁচের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এর উত্তর হবে গ নাম্বার বিশ। এর ব্যাখ্যাও আমরা নিচে দিয়েছি, এখন ব্যাখ্যা দেখে মিলিয়ে নেবেন। চৌত্রিশ নম্বর, একটি আয়তকারের ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার সাত দশমিক পঞ্চাশ টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে এগারোশো পঞ্চাশ এগারো দশ এগারোশো পঞ্চাশ টাকা খরচ হয়, ঘরটির দৈর্ঘ্য প্রস্থ কত? উত্তর হবে ঘ নাম্বার একুশ বাই সাত।
পঁয়ত্রিশ নম্বর, নিচের কোনটি মূলদ সংখ্যা মানে মূলদ সংখ্যা? উত্তর হবে গ নাম্বার। এটা কিন্তু খ সেট যাদের রয়েছে তারাই হুবহু মিলিয়ে নেবেন। আজকের মতো আমাদের ভিডিওর এই পর্যন্তই ছিল আলোচ্য বিষয়, এবং পাশাপাশি আপনাদের কনস্টেবল পদের কাটমার্ক কত হতে পারে এবং পাশের সম্ভাবনা পাস মার্ক কত হতে পারে এ বিষয়ে ভিডিও পেতে এবং পাশাপাশি কবে নাগাদ রেজাল্টটি প্রকাশ করবে এবং রেজাল্টটি অনলাইন থেকে কীভাবে চেক করে নেবেন এ বিষয়ে নতুন একটি ভিডিও দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অতি তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব জানিয়ে দেবো ইনশাল্লাহ।